এখানটায় রাধারানী
কৃষ্ণ। ওখান থেকে একটা
জুতো রাখছেন সাজিয়ে এক সাইড।
सभी यात्रियों से निवेदन है, जूता चप्पल पंडाल के बाहर उतार दें। यात्रियों से निवेदन है।
হরি বল, ওখান থেকে একটা
ইস্কন মন্দির গঙ্গাসাগর দু হাজার পঁচিশ গঙ্গাসাগর মেলায় বহু ভক্তদের অন্ন প্রসাদ মহাভোগ প্রদান করছেন। তার ভিডিও সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গঙ্গাসাগর ট্রাভেল ট্যুরিস্ট গাইডের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। এখানটায় ইস্কন গঙ্গাসাগর।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
প্রভু, আপনি মোবাইলে গান চালাচ্ছিলেন, কই আপনাকে দেখতে পাচ্ছি না, আপনি হাতটা তুলবেন। হরি বল।
ধীরে ধীরে হাত ধন, কেউ হুটোপাটা করবেন না, পড়ে গেলে অসুবিধা আছে। ধীরে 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 হাত করবেন না।
Gangasagar Mela দু হাজার পঁচিশে ইস্কন গঙ্গাসাগরের মন্দিরের তরফ থেকে প্রচুর পরিমাণে সেবা দিচ্ছেন বহু পুণ্যতীর্থযাত্রী ভক্ত সমস্ত দেশবাসীদের। এখানটায় যজ্ঞ হোমযজ্ঞ হবে, তার জন্য সাজানো হচ্ছে। এখানটায় বহু মানুষেরা লাইন দিয়েছেন, দুটো লাইনে করে প্রসাদ গ্রহণ করছেন। এখানটায় বাসন যে খাবারের জন্য প্লেট দেওয়া হচ্ছে, সেই প্লেট ধুয়ে আবার এখানটায় আনা হচ্ছে। মাতাজিরা সেবা দিচ্ছেন, অনেক প্রভু সেবা দিচ্ছেন, জলের সেবাও দিচ্ছেন বহু মাতাজি। বিভিন্ন জায়গায় ভারতবর্ষের বিভিন্ন প্রদেশ থেকে মাতাজিরা এসেছেন।
জয় মহাপ্রসাদ কি জয়, শ্রী প্রভুপাদ কি গৌর প্রেমানন্দে।
জয় জয়, হরি হরি বল। এখানটায় সমস্ত ভক্তবৃন্দরা তাদের জুতো রাখছেন সাজিয়ে এক সাইড করে। এখানটায় ফুলের বাগান আছে। এখানটায় সেই খাওয়ার প্লেট বাসনগুলো ধোয়া হচ্ছে, পরিষ্কার করে আবার খাওয়ার উপযোগী করে তুলছেন। হাজারো হাজারো ভক্ত বৃন্দ এসে উপস্থিত হয়েছেন। প্রভুদের এখানটায় ডোনেট বক্সে দান করছেন।
বা প্রভুদেরকে বলবেন আপনাদের প্রসাদ লাগবে, পরিমাণ মতন প্রসাদ দেবেন, অযথা প্রসাদ কেউ নষ্ট করবেন না, ভগবানের প্রসাদ নষ্ট করতে নাই। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। দেখতে পাচ্ছেন হাজারো হাজার ভক্তরা দুপুরবেলা আজ বারোই জানুয়ারি প্রসাদ অন্ন গ্রহণ করছেন মহাভোগ। আজ স্বামী বিবেকানন্দের জন্মদিন বারোই জানুয়ারি, জাতীয় যুব দিবস। এখানটায় রাধারানী ও শ্রীকৃষ্ণের বিরাজ করছেন। এখানটায় বহু প্রভুজি মাতাজিরা প্রসাদ দিচ্ছেন।
হরে কৃষ্ণ। যারা প্রসাদ পাবেন পেছনে লাইন।